বিরাট কোহলি ব্যাট হাতে 22 গজে নামবেন আর একের পর এক ইতিহাসে লিখবেন নিজের নাম, এটাই যেন এখন নিত্যদিনের ব্যাপার। এবার মুম্বাইয়ের বিপক্ষে ওয়াংখেড়েতেও ইতিহাসের পাতায় নাম উঠল কিং খ্যাত ভারতের এই ব্যাটারের। প্রথম ভারতীয় ও ইতিহাসের পঞ্চম ক্রিকেটার হিসেবে ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে 13,000 রানের মাইলফলক স্পর্শ করলেন বিরাট। ওয়াংখেড়েতে আসরের তৃতীয় ম্যাচে মাঠে নামার আগে 13,000 রানের মাইলফলকে পৌঁছাতে বিরাটের প্রয়োজন ছিল মাত্র 17 রান। 17 রান করতে অবশ্য খুব বেশি সময়ও ক্ষেপণ করেননি ভারতের এই ব্যাটিং জিনিয়াস। ইনিংসের তৃতীয় ওভারের শেষ বলে ট্রেন্ট বোল্টের করা এক ডেলিভারিতে নিজের ট্রেডমার্ক কভার ড্রাইভে বাউন্ডারি আদায় করেন কোহলি। আর সেই চারের মাধ্যমেই t20 ক্যারিয়ারে 13,000 রানে পৌঁছে যান ভারতের এই ক্রিকেটার। মুম্বাইয়ের বিপক্ষে এদিন দলীয় সর্বোচ্চ 67 রান করা কোহলির t20 ক্যারিয়ারে এখন মোট রান 13,050। t20 ক্রিকেটে 13,000-এর মাইল ফলকে পৌঁছানো পঞ্চম ব্যাটার এখন বিরাট, আর ভারতীয়দের মধ্যে প্রথম। এর আগে এই তালিকায় নাম লিখিয়েছেন universal boss Chris Gayle, Shoaib Malik, Alex Hales ও কিরণ পোলার্ড। তবে এই পাঁচজনের মধ্যে কম ইনিংস খেলে 13,000 রান করার কীর্তিতে কোহলির অবস্থান দ্বিতীয়।
Power, Chumuke Action.
মুম্বাইয়ের বিপক্ষে নিজের 186তম ইনিংসে ব্যাট করতে নেমেছিলেন কোহলি। তার থেকে 5 ইনিংস কম খেলেই রেকর্ডের পাতায় নাম উঠিয়েছেন ইউনিভার্সাল বস ক্রিস গেইল। 381 ইনিংসে 13,000 রান করেছেন কোহলিরই সাবেক এই সতীর্থ। অন্যদিকে 13,000 রানে পৌঁছাতে অ্যালেক্স হেলসের লেগেছে 474 ইনিংস। পাকিস্তানের অলরাউন্ডার শোয়েব মালিক 13,000 রান করতে সময় নিয়েছেন 487 ইনিংস। অন্যদিকে ক্যারিবিয়ান অলরাউন্ডার কিরণ পোলার্ড 13,000 রান করতে গিয়ে খেলেছেন সবচেয়ে বেশি ইনিংস। মোট 594 ইনিংস শেষে 13,000-এর মাইল ফলক স্পর্শ করেছেন এই ক্যারিবিয়ান অলরাউন্ডার। এদিকে t20 ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় কোহলির অবস্থান এখন 5-এ। কিরণ পোলার্ডের রান সংখ্যা 13,537। পোলার্ডের থেকে মাত্র 20 রান বেশি রয়েছে পাকিস্তানি অলরাউন্ডার শোয়েব মালিকের। দুয়ে থাকা অ্যালেক্স হেলসের মোট রান 13,610। সবার উপরে 14,562 রান নিয়ে 1 নম্বরে অবস্থান রয়েছে ক্রিস গেইলের।
এদিকে এদিন t20 ক্যারিয়ারে নিজের 99তম অর্ধশতক তুলে নিয়েছেন বিরাট কোহলি। 50 করার এই তালিকায় কোহলির উপরে আছেন শুধুমাত্র অজি তারকা ব্যাটার ডেভিড ওয়ার্নার। অস্ট্রেলিয়ার এই বাঁহাতি ব্যাটার তুলেছেন মোট 108টি অর্ধশতক। শুধু শতকই না, 50 ইনিংসের ক্ষেত্রেও সেরা তিনে অবস্থান রয়েছে কোহলির। এখন পর্যন্ত মোট 108টি 50 ইনিংসের দেখা পেয়েছেন ভারতের এই ব্যাটার। এই তালিকায় কোহলির অবস্থান রয়েছে তিনে। 116টি 50 ইনিংস খেলে এই তালিকার 1 নম্বরে রয়েছেন ডেভিড ওয়ার্নার। দুয়ে থাকা ক্রিস গেইলের 50 ইনিংসের সংখ্যা 110টি। Najmus Sakib, on field.